সকাল সকাল একেবারে স্নানটা সেরে নিয়েছি। স্নানটা সেরে গরম চায়ে চুমুক দিতে বসে গেছি। আর চা তো তোমাদের দাদাভাই করে করেছে। আর এই যে চা খাচ্ছি, আর ওই যে পাশের ঘরে যে বাচ্চা ছেলেটা আসে ওর সঙ্গে আলাপচারিতা করছি আর কি, কারণ ও এখন আর এখানে থাকে না, ওদের যে মানে ওর বাপের বাড়ি সেখানেই ও থাকে, তো এখন দেখা কম হয়। আর এই যে দেখো যেটা নাক দিয়ে মুখ দিয়ে রক্ত পড়ে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ স্নানটা করেছি, স্নানটা করে আজকে বেরোবো আমরা, ডাক্তার বাড়ি যাবো। তো ওই জন্য দেখো ভেজা চুল। এখন এই রেডি হবো। আজকে সকালে কিছু খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করতে গেলে না অনেক লেট হয়ে যায় যেতে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরাও আছি ভালো, কিন্তু নানান রকম সমস্যা নিয়েই তো জীবন, তো সেরকম নিত্য নতুন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর যাই হোক, এসব কথা এখন বলে সময় নষ্ট করবো না, কারণ আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি এখন হসপিটালে যাব। যে হসপিটালে আমার হার্টের ডক্টর দেখানো হয় আর কি। কারণ এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলছি যে আমার নানান সমস্যা আবার নতুন করে দেখা দিচ্ছে, উপসর্গগুলো। নাক দিয়ে রক্ত বার হচ্ছে, দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে, তো নাক মুখ দিয়ে এরকম রক্ত বার হচ্ছে, যেটা খুবই একটা ভয়ের ব্যাপার। কারণ যেহেতু হার্ট সার্জারি আছে, হার্ট সার্জারি থাকলে যে রক্ত পাতলা হওয়ার ওষুধ খাই, সেইটার ডোজ বাড়া কমার জন্য হতে পারে, নানান রকম কারণ আছে আর কি। আর এখন হসপিটালে গিয়ে আগে ব্লাড টেস্টটা করবো, ব্লাড টেস্টটা করলে বোঝা যাবে, আর তারপর তো ডাক্তার দেখাবো। তো চলো এখন আর কথা বলবো না, সবাই রেডি হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে।
আর আমি যেখানে দেখাই বাইপাসের ধারে fortishospital, যেটা প্রাইভেট হসপিটাল, তো ওই বাসটা আমার একদম ঘরের সামনেই পাওয়া যায়, ঘরের সামনের রাস্তা থেকে। তো এসে তো বাস ধরলাম দেখলে, কিন্তু আজকে যেরকম ঘটনাটা ঘটেছে না, এই ঘটনাটা আমাদের পূর্বে কোনোদিনও ঘটেনি। মানে এক ঘন্টা রাস্তাটা প্রায় দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট লেগেছে। আর এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম বাইপাসে, মানে কি বলবো, এইরকম জ্যাম মানে কোনোদিন দেখিনি এই ফর্টিসে যাওয়ার পথে আর কি। তো এই যে দেখো সামনে পিছনে মানে কোনো অন্ত নেই যে কোথায় এর শেষ। সে দেখে মনে হচ্ছিলো যেন দুর্গাপুজোয় ঠাকুর দেখতে বার হয়েছি। ঠিক এরকম কলকাতায় যখন ঠাকুর দেখতে বার হয় ঠিক এরকমটা হয়, যে সামনেও দেখতে পাই না আবার পিছনেও দেখতে পাই না যে কত দূরের শেষ। তো যাই হোক, সেই দেড় দু ঘন্টার জার্নি সেরে আমরা নেমেছি। আর হ্যাঁ নেমে চলে মানে চলে এসেছি বলতে কি, নেমে আবার হেঁটে যাচ্ছি আর কি হসপিটালে। আর মানে বাসে উঠে অত ভিড়, বলছি না অত ভিড়, আমারই খুব শরীর খারাপ করছিলো। আর অদ্রিজা তো বাসে খুব একটা উঠতে পারে না। তো ওই যে দেখো পিছনে fortishospital তোমাদেরকে দেখালাম, তো অদ্রিজা বলছে আমার খুব শরীর খারাপ করছিল। তো আমি ওকে বলছি বলছি আমারও শরীর খারাপ করছিলো, তো তোর তো করবেই। মানে এক একটা সময় মনে হচ্ছিলো না যখন ওই জ্যামে দাঁড়িয়ে থাকছে যে আমি বোধহয় এই মরেই যাবো মরেই যাবো। আবার অদ্রিজার কথাও ভাবছি যে মেয়েটা তো এমনিতেই বাসে উঠতে পারে না, তো আবার ও কী করে আছে, কারণ ও পিছনের সিটে বসেছিল ওর বাবার সঙ্গে। আর চলে এসেছি আমরা fortishospital।
এটা কিন্তু বিরাট একটা প্রাইভেট হসপিটাল, যেটা ইন্টারন্যাশনাল যে বড় বড় প্রাইভেট হসপিটালগুলো হয়, তো সেই হসপিটাল। কারণ এখানে আমার হার্টের ডক্টর বসেন আর কি। আর সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে বলো, কৃপায় বলো, বলে না যে একটা মানুষের সঙ্গে সব কিছু খারাপ ঘটে না কোনো সময়, কিছু কিছু জীবনে ভালো সময়ও ঘটে। হয়তো ভগবান আমাকে অনেক সমস্যা দিয়েছে জন্ম থেকেই, জীবন মরণের সঙ্গে যুদ্ধ করে আমার বেঁচে থাকা। প্রত্যেকটা মুহূর্তেই কিছু না কিছু রোগ, কিছু না কিছু সমস্যা নিয়ে আমার জীবন তৈরি হয়েছে। কিন্তু সেই সমস্যা সমাধানের জন্য ভগবান আমার পথ দেখিয়ে দিয়েছেন যে এক একটা ভগবানের মতো ভগবান স্বরূপ আমি ডক্টর পেয়েছি জীবনে। তো এই যে হার্টের ডক্টর, উনি সল্টলেকের আমরি, সেটা হচ্ছে বড় প্রাইভেট হসপিটাল। সেই হসপিটালে আমার অপারেশন হয়েছিল যখন আমার মাত্র সতেরো বছর বয়স। তো সেই সতেরো বছর বয়সে অপারেশন হওয়ার পর থেকে তারপর উনি আমার এই হসপিটালে চলে আসে, ফর্টিস হসপিটালে। তো এখানে আমি দেখাই, কিন্তু কোনো টাকা পয়সাও সেইভাবে নেয় না। যে যেখানে ওনার ফিজ হয় মানে যত সম্ভব চোদ্দোশো টাকা। বলছি না, মানে আবার ফোনে যে কোনো টাইমে যে প্রবলেম ওই প্রবলেম। আবার এই যে রিসেন্ট এক বছর আগে যেটা আমার সঙ্গে ঘটলো, তো সেখানেও যে এক ম্যাডামের সঙ্গে পরিচয় হয়েছে, তিনিও মানে বলছি না ভগবান সবাইকে সব সময় মানে সব দিক থেকেই খারাপ দেয় না। তো যাই হোক, ওখানে যে নমুনা সংগ্রহের সামনে দাঁড়িয়েছিলাম, যেখানে ব্লাড দিলাম, ব্লাড দিয়ে ডক্টরে বলছে যে তোমার তো ব্লাড পাতলা আছে, অনেক বার বার হয়ে যাবে, খুব চেপে দশ মিনিট ধরে থাকো, তারপরে আমরা ওই যে যেটা ব্যান্ডেড দেয় সেটা লাগিয়ে দেবো। আর এখানে হচ্ছে হেলথ চেক আপ যেটা হয় আর কি, ব্লাড প্রেশার, পালস অক্সিমিটার দিয়ে, তো যে পালস দেখা যেটা সব কিছু করে রেডি করে দিল। আর আমার যে ডক্টর ওখানে যে সেক্রেটারি আছে শোভাদি, শোভাদির সঙ্গে কথা বলে আসলাম। তো বললো খেয়ে খাওয়া দাওয়া করে এসো, যেহেতু রক্ত দেওয়া হয়ে গেছে, তো এখন দেখো যে খাওয়া দাওয়া করতে এসেছি। তো অদ্রিজা, অদ্রিজার বাবা নিয়েছিল কি ভোলা মাছ, আর আমি আবার নিয়েছিলাম চারাপোনা। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে তারপর আবার আমরা যাবো। আর শোভাদি আবার প্রথমে একটু বকছিল, কারণ আমি ফোন না করেই যাচ্ছি। ফোন প্রথম একদিন করেছিলাম, সেটা সোমবারে যাওয়ার কথা ছিল, কিন্তু সোমবারে বৃষ্টির জন্য যেতে পারিনি। তো মঙ্গলবারে দুটো ওটি ছিল স্যারের, মানে স্যার স্যারের যে অ্যাসিস্ট্যান্ট স্যার আছেন, তো দুটো ওটি মানে খুবই ব্যস্ত থাকে। তো বলছে তুমি এত দূর থেকে এসছো, ফোন করে আসোনি কেন? এবার আমি বললাম যে না, এতদিন ফোন করে আসিনি বলতে কি, আমরা এখানে গতকালই এসেছি একটা কাজের জন্য, সেই জন্যই ভাবলাম এখান এখানেই আছি যতক্ষণ, আর ফোন আর করা হয়নি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে এসে শোভাদি আবার আমাকে ফোন করে নিয়েছিল যে ডাক্তার এসছে, যে মনিকা তাড়াতাড়ি চলে আসো তোমার রিপোর্টটা নিয়ে। তো রিপোর্টটা নিয়ে ডক্টরকে দেখ দেখানো হয়ে গেছে। আর ডাক্তারে যেটা বললো সেটা শুনলে তো মানে আমরা তো অবাক, তোমরাও অবাক হয়ে যাবে, কারণ এত প্রেশার, আমার তো প্রেশার এমনিতেই থাকে, প্রচুর প্রেশার বেশি, তারপরে ব্লাড তো তরল হয়ে গেছিলো, যে জন্য নাক দিয়ে রক্ত পড়ছিল।
আর ওইখানে দেখো হসপিটালে হচ্ছে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো ওই জন্য ঠাকুর নিয়ে চলে এসেছেন। আর এই যে দেখো মেট্রো গেল ওটা, যে মেট্রোটা কিছুদিন আগেই আমাদের প্রধানমন্ত্রী উদ্বোধন করে গেলেন, তো সেই মেট্রোটা, এটা হচ্ছে একদম ফাঁকা ওভারব্রিজের ওপর দিয়ে, ওই ওভার বলছি ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছে, তো সেটাই দেখাচ্ছিলাম। তো যাই হোক, গল্প করতে করতে ডাক্তার দেখিয়ে সব কিছু শেষ করে আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের একদম শ্যামবাজার, যেটা আমার ঘরের কাছেই খুব। তো এখানে বসে একটু চা খাচ্ছি, আর চাটা খাওয়া হয়ে গেছে, এখন বসে একটু সব মানে রেস্ট নিচ্ছি। এইখানে না চেয়ার পাতা থাকে, আর এই চায়ের কাপ নিয়ে এই চেয়ারে বসে থাকতে না একদম রাস্তার উপরে খুব ভালো লাগে। এখানে কিন্তু প্রত্যেক অফিসের লোকজন, মানে বহু জনরা এসে বসে থাকে অনেক রাত পর্যন্ত, গল্প গুজব করে নিজেদের মধ্যে। তো আমরাও সেই রকম একটু সময় কাটালাম, কারণ সারাদিনের ক্লান্তি না এক কাপ চায়েই দূর হয়ে যায়।
সেই সকালে ঘর থেকে বার হয়েছি, আর এখন ঘরে ফিরলাম আটটার সময়। তো সাতটার মধ্যে চলে এসেছি আমরা, কিন্তু আমি আবার এখানে মায়ের বাড়ি গেলাম, ভালো লাগছিল না, ভাবলাম মায়ের বাড়ি একটু ঘুরে আসি, সন্ধ্যাবেলা প্রার্থনা হয়, বসে আসলাম। কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে, ব্যাস মানে ঠান্ডায় বাপরে। এইবার আমার নাক টাক সব ছাল উঠে যাবে, মাত্র দুবার হাত দিয়েছি, ব্যাস দুবার হাত দিয়ে লাল হয়ে গেছে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আসলে ওই যে কদিন আগে যে আমাদের ওখানে যে আমাদের যে একজন মারা গেল, তো সেদিন রাত্রিতে দশটার সময় স্নান করেছি। তারপরে যেদিন এসেছি সেদিনও নটার সময় স্নান করেছি। তারপরের দিন মার্কেট করতে গেছি, সেদিনও এসে মনে হয় এগারোটার সময়, মানে গরমে তো থাকতে পারি না, সমান গায়ে জল ঢালছি। তারপরে আবার যখন বেরোচ্ছি এসি তে থাকছি, আবারও বেরোচ্ছি গরমে, আবারও এসি, এই করতে করতে অবস্থা একদম খারাপ। আর ডাক্তার যা বললো সেটা শুনলে আরও খারাপ। কিন্তু কি করব, আমি ভয় ভীত আমার ভিতরে একটু কম, সবাই বলে আর কি, কারণ সবাই তো আর এটা বোঝে না আমার ব্যাপারটা। আমি যদি ভয় ভীত করি তাহলে আমি আর বাঁচবই না। ছোটো থেকেই শুনে এসেছি আমার প্রচুর সাহস, আমি খুব সাহসী, আমি খুব ছটফটে, আমি খুব মানে ভয় নেই, আর ভয় ডর নেই আর কি। কিন্তু ভয় ডর মানে আমার জীবনটা যদি কেউ ভাবতো, ভয় ডর যদি আমার থাকতো তাহলে আর আজকে আমি চৌত্রিশ পঁয়ত্রিশটা বছর আমি জীবনে কাটাতে পারতাম না। এই যে ডাক্তারে বললো, মানে আমার রক্ত তরল হওয়ার যে ওষুধটা খাই সেটা তো ডোজ বেড়ে গেছিলো, মানে সেটা খাওয়ার জন্য তো নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বার হচ্ছিলো। তো ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বললো ইমিডিয়েট ওটা বন্ধ করতে, একদিনের জন্য বন্ধ রেখেছিলাম, আর বন্ধ করলেও জমে গেলে মরে যাবো এরকম একটা ব্যাপার। তো একদিন বন্ধ করেছিলাম, আর আজ ব্লাড টেস্ট করলাম, তো ওইটা বন্ধ করার কারণে রিপোর্টটা নর্মাল আছে, কিন্তু ব্লাড প্রেশার এত হাই আমার। উনি যখন আমাকে মানে ওইখানে যখন ওপিডিতে যখন আমি ব্লাড দিচ্ছি, যে মানে ভদ্রলোক ব্লাড নিচ্ছে না, উনি ব্লাড দেখেই আমাকে বলে দিচ্ছে যে তোমার প্রচুর প্রেশার, প্রেশারের ওষুধ খাওয়া হচ্ছে। হ্যাঁ প্রেশারের ওষুধ খেয়ে এসেছি, ওই যে খাওয়ার পরেও প্রচুর প্রেশার, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো ডাক্তারে মানে আমি যে ওষুধটা খাই প্রেশারে, সেটা ডোজ বাড়িয়েছে, তারপরেও প্লাস দুটো ওষুধ যোগ করেছে প্রেশার কমানোর জন্য। তো বলছে এই প্রেশার মানে ইমিডিয়েট না কমাতে পারলে যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো কোথাও মাথা শিরা কেটে গিয়ে কি কি ইয়ে মানে স্ট্রোক হয়ে কোথায় যে পড়ে থাকবো কেউ জানতে পারবে না, ডাক্তার এটাই বললো। আর এই যে মানে এটা হচ্ছে আমার মেন ডাক্তার নাই, মানে এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডক্টর, যিনি অপারেশন করছে মেন ডক্টর আজকে ওটি আছে, দুটো ওটি আছে, তো উনি ওখানে ছিলেন। আর এই ডক্টরটা কি মানে আমার ভালো লাগে, অনেকের হয়তো খারাপ লাগবে না, এ ভালো লাগে, একদম স্পষ্ট কথা বলবে যে তুমি মরে যাবে কি বাঁচবে, এরকম একদম স্পষ্ট কথা বলবে। যেরকম আমার হার্ট সার্জারি আছে বলে যতবার জিজ্ঞাসা করি ডাক্তার কী খাবো, মদ আর বিষ ছাড়া সব খাবে। আর আমি যে যে রক্ত তরল হওয়ার ওষুধটা খাই ওটা হচ্ছে যদি অ্যালকোহল শরীরে যায় বিষের মতো কাজ করবে, আর বিষ খেলে মানুষ মরে যাবে এমনি। তো দুটোই আমার কাছে বিষ, ওই দুটো ছাড়া সবই খাওয়া যাবে। মানে ওনার কথাটা এরকম, আমার খুব ভালো লাগে। আর এমনি খুব ভালো উনি, মানে ফোন করলেও দুটো ডক্টরই ফোন করলেও কত সুন্দর কথা বলে। তো এই হলো আপডেট। এখন ইমিডিয়েট প্রেশার কীভাবে কমে সেটাও দেখতে হবে। উফ, এটা তুলে ফেলি, তুলে ফেললাম এটা। তো যাই হোক চলো, এখন আর কথা বলতে পারছি না, তার উপর আবার এই ঠান্ডায় আমার অবস্থা একদম খারাপ হয়ে গেল, জানি না পারছি না আর কিছু। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।